আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী চার দশমিক তিনের আজ আমরা একুশ থেকে ছাব্বিশ পর্যন্ত এই কয়টি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। এর আগে তোমরা যারা এই বিশ পর্যন্ত টিউটোরিয়ালটি দেখোনি তারা বিশ পর্যন্ত যে টিউটোরিয়ালটি আমার চ্যানেলে যে প্লেলিস্ট থেকে দেখে আসবে। তো এই একুশ থেকে ছাব্বিশ পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো আজ আমরা সমাধান করার চেষ্টা করব। চলো সরাসরি সমাধান করি। দেখো শুরুতে একুশ নম্বর অঙ্কটি যেটি বলেছে সেটি হচ্ছে x minus y cube plus z cube. তাহলে এখানে বলে দেওয়া আছে এটি একটি এ কিউব, এটা সমান যদি আমরা এ ধরি আর এটা যদি বি ধরি তাহলে A cube plus B cube সূত্র। A cube plus B cube সূত্র হচ্ছে এখানে যেহেতু এ বলতে এক্স মাইনাস এ, তাহলে A plus B into A square minus A B plus B square, B বলতে এখানে জেড। তাহলে এখন লক্ষ্য করো যে এই অংশটুকুতে এটা প্লাস প্লাস মাইনাসে গুণ করলে এখানে প্লাসই হবে, আর পরের যে অংশটুকু আছে এখানে x minus y all square, এখানে কিন্তু আবার একটি সূত্র বসছে। সেই সূত্রটি কি x square minus two x y plus b square, এখানে কিন্তু এই সূত্রটির প্রয়োগ হয়েছে। আর এই জেড এর সাথে প্লাস মাইনাসে মাইনাস এক্স জেড, আবার মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই জেড, আর এখানে জেড স্কোয়ার। এটি হচ্ছে অ্যান্সার। এখানে আর কোনো কাটাকাটি করার অপশন নাই, এটি হবে অ্যান্সার। তাহলে এই পুরোটাই হচ্ছে অ্যান্সার। এরপর দেখো বাইশ নম্বর যে অঙ্কটি দেওয়া আছে সেটা হচ্ছে চৌষট্টি x cube minus eight y cube. তাহলে আমরা জানি চারের উপর এখানে আট কমন নিয়েও করা যাবে, আবার যদি কমন না নেও তাও কিন্তু ওটি করা যাবে। তাহলে এইট কমন নিলে বামে থাকবে আট আট চৌষট্টি, এইট এক্স কিউব মাইনাস ডান পাশে শুধু ওয়াই কিউব। তাহলে এখানে টু এর উপর কিউব করলে হবে এইট, আবার এখানে ওয়াই এর উপর কিউব আছে, এখানে মাইনাসের সূত্র। তাহলে দেখো A minus B into A square plus A B plus B square, এখানে এ বলতে টু এক্স, এখানে ফুল স্টপ দেওয়া আছে, তোমরা মনে করো যে সূত্রের টু, সেটা নয় কিন্তু এখানে এ বি। তাহলে এখন এই বামের যে অংশটুকু যা আছে তাই থাকলো, ডান পাশের এখানে দুই দুগুণ চার, দুই দুগুণ চার এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার যেহেতু ওখানে আছেই, আর এখানে টু এক্স ওয়াই আর এখানে ওয়াই স্কোয়ার, এটি হচ্ছে পুরোটা হচ্ছে অ্যান্সার। তেইশ নম্বর অঙ্ক দেখো, তেইশ নম্বর অঙ্কটি যেটি বলেছে x square plus fourteen x plus চল্লিশ, এটিকে যদি আমরা উৎপাদকের বিশ্লেষণ অর্থাৎ মিডল ফ্যাক্টর, মিডল ফ্যাক্টর করার যে নিয়মটি সেটি হচ্ছে প্রথম যে পদ আছে এই পদে যদি কোনো সহগ থাকে সেই সহগটা ডান পাশের এই পদের সাথে গুণ হবে, গুণ করার পর যেটা ফলাফল পাওয়া যাবে সেই ফলাফলটাকে এমনভাবে, এখানে ওয়ান আছে, ওয়ান দ্বারা চল্লিশকে গুণ করে চল্লিশই হবে, এই চল্লিশটাকে এমনভাবে দুটি সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে হবে যে গুণফল দুটি গুণফলের যে দুটি সংখ্যা সেই দুটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করে মাঝের এই সংখ্যাটা মিলে। তাহলে দেখো এখানে চল্লিশকে দুটি সংখ্যার গুণফলে প্রকাশ করছে। এখানে দেখো এখানে চার আর দশ যদি গুণ করা হয় চার দশে চল্লিশ, ডান পাশেরটা মিলে এবং চার আর দশ যোগ করলে হবে চোদ্দ। দেখো মাঝখানেরটাও কিন্তু মিলে গেল। তাহলে এখন আমার দেখতে হবে এই প্রথম এই দুটির মধ্যে যে কমন আছে, এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স, তাহলে একটা এক্স কমন নেওয়া হলো, বামে একটা এক্স থাকে প্লাস ডান পাশে এক্স চলে গেছে ফোর থাকে। এই দুটির মধ্যে কমন আছে কি দশ, তাহলে দশ যদি কমন নিই বামে থাকে এক্স আর দশ দ্বারা চল্লিশকে ভাগ করলে চার দশে চল্লিশ, প্লাস প্লাস প্লাস। এবার লক্ষ্য রাখতে হবে যে তোমার যে ব্র্যাকেটের মধ্যে যে এই পদটা থাকবে এই পদগুলো কিন্তু পরস্পর সমান হবে। তাহলে দেখো এখানে এই প্লাসের বাম পাশে এবং প্লাসের ডান পাশে এই দুটি কল্পনা করলে এখানে কমন আছে এক্স প্লাস ফোর আর বামে এখানে আছে এক্স, সেই এক্স এখানে লেখা হয়েছে, প্লাসের ডান পাশে আছে ওয়াই। এটি হচ্ছে অ্যান্সার, এটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক। এখন দেখবো আমরা চব্বিশ নম্বর। চব্বিশ নম্বর অঙ্কটা বলেছে x square plus seven x minus একশো বিশ। ঠিক একইভাবে এই একশো বিশকে এমনভাবে ভাঙাতে হবে যাহাতে আমার মাঝখানে সেভেন আসে এবং গুণ করলে দুটি একশো বিশ হয়। তাহলে দেখো এখানে করা হয়েছে পনেরো আর আট যদি গুণ করো পাবো একশো বিশ, আর এখানে পনেরো থেকে আট বাদ দিলে যেহেতু এখানে মাইনাস দেওয়া হয়েছে এই কারণে, আর এটার আগে সেভেনের আগে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন আছে, সুতরাং এখানে বড় সংখ্যার আগে প্লাস নিতে হয়েছে। পনেরো আর আট গুণ করলে আট পনেরো একশো বিশ, আর এখানে পনেরো থেকে আট বাদ দিলে থাকে সাত, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস তো সাত। তাহলে এই দুটির মধ্যে কমন আছে এক্স, এক্স না হচ্ছে প্লাস পনেরো, এই দুটির মধ্যে কমন আছে এইট, এইট নিলে এখানে প্লাসে মাইনাস, এখানে এইট নিয়ে গেলে আট থাকে, আর এখানে মাইনাস আর মাইনাসে প্লাস, এবার একশো বিশকে আট দ্বারা ভাগ করলে পাবে পনেরো। দেখো এখানে ব্র্যাকেটের মধ্যে কিন্তু সমান একই। তাহলে এই অপেক্ষকের মধ্যে শুধু এক্স প্লাস পনেরো, এখানে আছে এক্স প্লাস পনেরো, দুটি কমন, বামে থাকে এক্স আর ডান পাশে বামে মাইনাসের ডান পাশে থাকে এইট, তাহলে এক্স মাইনাস এইট আর এখানে এক্স প্লাস ফিফটিন, এটি হচ্ছে অ্যান্সার। এরপর আমরা দেখব পঁচিশ নম্বর। পঁচিশ নম্বর অঙ্কটি দেখো এখানে দেওয়া আছে একশো ছয়শো পঞ্চাশ, এটাকে দুটি সংখ্যার গুণফলে এমনভাবে প্রকাশ করতে হবে যাতে যোগ বিয়োগ করে মাঝখানে একান্ন মেলে, সেটি কিন্তু দেখতে হবে। দেখো এখানে আমরা জানি পঁচিশ পঁচিশ গুণ করলে হয় ছয়শো পঁচিশ, তাহলে আর এক যদি এক পঁচিশ নিলে কিন্তু পাবো পঞ্চাশ, এই কারণে ছাব্বিশ গুণ পঁচিশ যদি করি তাহলে পাবো ছয়শো পঞ্চাশ, আর এখানে ছাব্বিশ আর পঁচিশ যোগ করলে পাবো কিন্তু একান্ন। এই জন্য দুটোর আগে মাইনাস না হয়েছে, এই মাইনাসে মাইনাসের সংখ্যাগুলো শুধু যোগ হয়ে যাবে।
এখন এই দুটো সংখ্যার মধ্যে কমন আছে এক্স, এক্স মাইনাস ছাব্বিশ, আর এখানে মাইনাস এই দুটোর মধ্যে কমন আছে পঁচিশ, তাহলে এখানে পঁচিশ, আর এই পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশকে যদি ছয়শো পঞ্চাশকে ভাগ করলে পাবো ছাব্বিশ। তাহলে এখানে দুটোর মধ্যে কমন আছে এক্স মাইনাস ছাব্বিশ, আর বাম পাশে আছে এক্স আর ডান পাশে থাকলো মাইনাস পঁচিশ, তাহলে একটা হবে এক্স মাইনাস ছাব্বিশ আর একটা হবে এক্স মাইনাস পঁচিশ, এটি হবে অ্যান্সার। দেখো পরের এটা দেওয়া আছে, এটি হচ্ছে অ্যান্সার। এরপর আরেকটি অঙ্ক, এটি হচ্ছে শেষ অঙ্ক করব আমরা, এরপরে আমরা পরের টিউটোরিয়ালে যাব। সেই অঙ্কটা দেখি আমরা, যে অঙ্কটি দেওয়া আছে সেটা হচ্ছে X A square plus seven A B plus বারো বি স্কোয়ার। দেখো এখানেও একইভাবে এই বারোকে এমনভাবে ভাঙাতে হবে যাতে আমার এখানে সাত হয় মাঝখানে। তাহলে দেখো ভাঙানো হয়েছে তিন চারে বারো, এখানে আছে এ বি, এখানে আছে এ বি, তাহলে মাঝখানে এটা কিন্তু মিলে গেছে। গুণ করলে এই তিন আর চার গুণ করলে পাবো বারো, আর এখানে দুটি যোগ করলে পাবো সেভেন এ বি। তাহলে আমার এখন যে এই দুটোর মধ্যে প্রথম যে দুটো মান আছে এই দুটোর মধ্যে কমন কি আছে সেটি লক্ষ্য করি। এই দুটির মধ্যে কমন আছে দেখো এ কমন আছে শুধু, তাহলে এখানে কি থাকে বামে একটা থাকে, ডান পাশে থ্রি বি প্লাস এই দুটির মধ্যে কমন আছে দেখো ফোর, আর এখানে দুটো বি আছে, এখানে একটা বি আছে, তাহলে বি নিয়ে নিলে বাম পাশে থাকে শুধু ফোর বি নিয়ে নিলে থাকে এ প্লাস এখানে বি দুটোর মধ্যে একটা নিয়ে নিয়েছে একটা থাকে, আর এই চার দ্বারা বারোকে ভাগ করলে পাবো তিন। এই দুটোর মধ্যে কমন আছে এ প্লাস থ্রি বি, আর বামে আছে এ আর প্লাসের ডান পাশে আছে ফোর বি, এটি হচ্ছে অ্যান্সার। তাহলে নিশ্চয় তোমরা উৎপাদকের বিশ্লেষণ কি জিনিস সেটি বুঝতে পেরেছো। এভাবে কিন্তু উৎপাদকের বিশ্লেষণগুলো আমরা পরপর সমাধান করব। আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়ালে আমরা সাতাশ থেকে সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।